250 টাকার বিনিময়ে ব্ল্যাক বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি কবুতর 250 টাকার।
ব্ল্যাক বিউটি
কত?
মানে এর থেকে আর ডিসকাউন্ট নাই, মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই অফার চলতেছে দর্শক বন্ধুরা, আজকে এক জোড়া কিনলে আরেক জোড়া কবুতর কিন্তু একদম ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে।
এই যে জার্মানি
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
সুপার ডিসকাউন্ট মাত্র 3500 টাকা।
3500 টাকা এই পেয়ারটা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। তো আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে একদম ভরপুর ডিসকাউন্ট অফার এবং ধামাকা অফার যাকে বলে ইনশাআল্লাহ থাকবে। আশা করছি লাস্ট পর্যন্ত সাথেই থাকবেন। চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এনামুল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, ভালো আছেন শুনে খুশি লাগলো মনে। ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আজকে কালেকশন কি কি আছে?
আজকে অনেক কালেকশন আছে, ভালো ভালো হাই কোয়ালিটির কবুতর আছে, পুরো ভিডিওটাই দেখবে না ধৈর্য সহকারে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখার দাওয়াত দিচ্ছে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো আসলে মূলত ভাইয়ের এখানে বাড়ির কাজ চলতেছে, কবুতর আসলে খুব একটা নাই, যাই আছে ইনশাআল্লাহ। দামটা কিরকম থাকবে?
ভাই কিনছি তো নগদ টাকা, যা বেচবো তাই তাই লাভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের অফারগুলো না আছে একদম মানে সুপার অফার, মানে অনেক অনেক কম দামে ভালো মানের কবুতর আজকের এই ভিডিও থেকে কিনতে পারবেন।
ইনশাআল্লাহ আশা করবো যে আপনার কথা যেরকম আছে কাজেও যেন এরকমই থাকে ইনশাআল্লাহ। ভিডিওতে কম দাম থাকলেই দর্শক বন্ধুরা খুশি ইনশাআল্লাহ, আমি খুশি
হ্যাঁ, আমাকে দেখে তো কেউ টাকা দেবে না, আপনারা আরও 10টা ভিডিও আছে যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, করে যদি আমার কবুতরের কোয়ালিটি ভালো হয়, দাম কম হয়, অবশ্যই আমার থেকে কবুতর কিনবেন।
ইনশাআল্লাহ। এনামুল ভাই, আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, Gazipur Konabari Noabali market, phone number 01738008532, এই নাম।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর, শৌখিন কবুতর একটা জোড়া। আমি হাড়িটা একটু সরাই দেই, আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন। এই যে ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যেটা দাঁড়ায় আছে ওইটা মাদি কবুতর। আর দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ একদম গোলাপি ঠোঁটের, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং আগে পর ডিম বাচ্চা করছে তো ভাই,
হ্যাঁ, রানিং পেয়ার, এরা নিজেরাই ডিম বাচ্চা করে।
ফুললি রানিং কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একদম রানিং কবুতর এবং নিজেরা ডিম বাচ্চা করে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
জোড়া বাচ্চা তুলবে তো? কতদিন লাগতে পারে ভাই আবার ডিম দিতে পেয়ারটার?
সর্বোচ্চ এক সপ্তাহ ভাই।
সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আশা করছি আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুক ইনশাল্লাহ, যে ডিম দিয়ে দিবে। তো এনামুল ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
জি ভাই। ভাই super duper discount.
Super duper discount <laughs> কত?
হ্যাঁ, মানে এর থেকে আর ডিসকাউন্ট নাই, মাত্র ভাই 2000, 2000 টাকা, বাচ্চার দামে রানিং পেয়ার ভাই।
মাত্র 2000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, বাচ্চার দামে রানিং কবুতর ভাবা যায়? দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম গুড কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং কবুতর, শৌখিন কবুতর, মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন, যেটা হচ্ছে একদম সুপার ডুপার অফার। কি ভাই?
হ্যাঁ ভাই।
Super duper offer. সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া।
হ্যাঁ
এই যে দেখেন, আমি কবুতরগুলো দেখাই আপনাদেরকে। ব্ল্যাক ডেনিশ দর্শক বন্ধুরা, ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতরটা, আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর।
হ্যাঁ, নর কবুতর
তো ইনশাল্লাহ এই পেয়ারটা ফুল রানিং ভাই,
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ওই দেখেন এরা নিজেরাই ডিম বাচ্চা করে
মাশাল্লাহ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এবং এখানে দুইটা ডিম আছে দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ডিমগুলোর বয়স কয়দিন ভাই?
ভাই, কালকে কমপ্লিট করছে।
গতকালকে ডিম কমপ্লিট করছে না? মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। গতকালকে ডিম কমপ্লিট করছে, ইনশাল্লাহ দুইটা ডিম সহই পাবেন।
হ্যাঁ, দুটো ডিম।
এনামুল ভাই, ডেনিশ কবুতর কত চাইতেছেন?
জি ভাই। ভাই আজকে যেহেতু নতুন খামারের ভিডিও, ঠিক আছে, ঝাঁকা নাকা অফার ভাই।
ঝাঁকা নাকা অফার মাশাল্লাহ।
হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এই যে রানিং একটা নর ফ্রি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কি অফার চলতেছে। দর্শক বন্ধুরা, আজকে এক জোড়া কিনলে আরেক জোড়া কবুতর কিন্তু একদম ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, আর এই যে জার্মানি বিউটি হোমার, ঠিক আছে, এটা পাসপোর্টের।
বিউটি হোমা, আচ্ছা মানে ওই দুইটা কিনলে এই দুইটা ফ্রি।
হ্যাঁ, এই দুইটা ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিম সহ কবুতর কত চাইতেছেন?
মাত্র 2500 টাকা, 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা দাম একদম ভাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে কালো ডেনিশ কবুতর ডিম সহ এক জোড়া কিনবেন, সাথে আরও এক জোড়া কবুতর ফ্রি পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা কালো বিউটি হোমার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত কোয়ালিটি। আর শেপটা দেখেন, এই যে দেখেন একদম লম্বা গলা এবং তোতা শেপের বিউটি হোমার কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
তো দেখেন আপনারা, আমি কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। এটা মাদি, ঠিক আছে, আর পিছনেরটা নর।
হ্যাঁ, এটা মাদি।
তো এনামুল ভাই, এটা ডিম বাচ্চা কতবার করছে ইনশাল্লাহ?
জি ভাই। এটা 3 বাদ করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আবার কতদিন লাগতে পারে ডিমে আসতে?
এ তো সর্বোচ্চ 1 সপ্তাহ 10 দিন এরকম সময় লাগে।
আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 2000, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ। তো দর্শক আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলি কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা মাল্টেস কবুতরের একটা জোড়া, কালো মাল্টেস। কালো মাল্টেস, ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা নর। এনামুল ভাই, মাল্টেসও কি ফুল রানিং?
জি ভাই, এটা নিউ রানিং ভাই।
নতুন রানিং না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, ঠিক আছে। নিউ রানিং, তার মানে হচ্ছে যারা লং টার্মে ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য সুইটেবল একটা পেয়ার ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন। এনামুল ভাই, এটা 10 পর তো কমপ্লিট ইনশাল্লাহ, নর্মাদি কনফার্ম আছে,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ 100% নর্মাদি কনফার্ম আছে, বিডিংও চলতেছে
বিডিং চলতেছে মাশাল্লাহ। আমি হাড়িটা একটু সরাই দেই। এই যে দেখেন কবুতরের গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম টান টান উত্তেজনা। কত টাকা দাম চাইতেছেন?
ভাই। কম দাম, একদম বাচ্চার দামে দাম, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
কি কোন ভাই? মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া কালো মাল্টেস কবুতর, একদম নতুন রানিং ইয়াং কবুতর, লম্বা টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। একদম সীমিত সময়ের জন্য সুযোগগুলো কিন্তু থাকছে আজকের ভিডিও থেকে। যারা নেবেন ইনশাল্লাহ তারাই পাবেন এই চমক অফারগুলো। যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো যদিও এনামুল ভাই এটা মনে হয় জোড়া দিয়ে রাখছেন না, জোড়া দিয়ে রাখছে, আসলে এটা জোড়া না, দুইটাই সিঙ্গেল।
হ্যাঁ জোড়া দিয়ে রাখি।
তবে আপনারা চাইলে এভাবে ডিম বাচ্চাও করাইতে পারবেন, যেহেতু একটা নর আর একটা মাদি। এটা মাদি না ভাই?
হ্যাঁ ওটা মাদি, মডার্নার মাদি,
আচ্ছা, এটা মাদি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মডার্নার একটা মাদি এবং ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষার নর কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন নরটাও কিন্তু ডাকাডাকি করতেছে, অ্যাক্টিভ একটা নর। তো নরের ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আর মাদি ডিম বাচ্চা গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে। আর হ্যাঁ, আর ওটা কিন্তু মল্ডিংয়ে আছে নটটা
আচ্ছা, তো নরটা কত আর মাদিটা কত?
ভাই। নটটা নিলে একদম ভাই সুপার ডিসকাউন্ট 1000 টাকা।
এই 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 নটটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক ইন্দোনেশিয়ান আমেরিকান লক্ষার নটটা যিনি কিনবেন নিতে পারবেন 1000 টাকার বিনিময়ে। আর মডার্নার মাদিটা,
মাত্র 1500 টাকা।
এই মডার্নার মাদিটা 1500 টাকা একদম থাকবে।
হ্যাঁ আইসা কেউ নিলে 500 ডিসকাউন্ট।
আইসা নিলে 500 ডিসকাউন্ট, 1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন যার যেভাবে পছন্দ এবং প্রয়োজন,
মানে দুইটা একসাথে যদি নেয় কেউ তাহলে 500 ডিসকাউন্ট।
আর দুইটা যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রেও 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। সেক্ষেত্রে চাইলে ডেলিভারিও নিতে পারবে, আইসাও নিতে পারবে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। 2000 টাকায় পুরো জোড়াটাই আপনারা পাবেন।
দেখছেন নরের ডাক।
একটা নরের দামে আছে ভাই 2000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাল্টেস কবুতর রয়েছে। আর এই জোড়াটা মল্টিংয়ে আছে না ভাই?
হ্যাঁ
এই জোড়াটা মল্টিংয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তবে ডান দিকে যেটা আছে ওইটা নর নাকি?
হ্যাঁ, ওটা নর মাদি।
আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। ইনশাল্লাহ ডিম বাচ্চার কি অবস্থা?
ভাই ডিম বাচ্চা অল্প কিছুদিনের ভিতরে করবে, নিউ রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, নতুন রানিং, এটাও এখনো ডিম বাচ্চা করেনি।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আজকের কবুতরগুলো কিন্তু একদম প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ আপনারা পাইতেছেন একদম ইয়াং কবুতর, একদম নিউ কবুতর, যেগুলো হচ্ছে অনেক দিন ধরে ইনশাল্লাহ আশা করছি ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটার মাদিটা বামে যেটা আছে ওইটা না, আর ডানেরটা নর।
হ্যাঁ,
ইনশাল্লাহ দাম কত?
মাত্র 2000 টাকা।
এই পেয়ারটাও 2000 টাকা। দর্শক বন্ধুরা, আজকে মাল্টেস কিনলেই মাত্র 2000 টাকা করে জোড়া থাকবে ইনশাল্লাহ। যার যে জোড়াটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফার, because 2000 টাকায় এত সুন্দর মাল্টেস কবুতর কোথাও পাবেন না। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন কবুতরগুলি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তবে এখানেও দুইটা দুই জাতের কবুতর আমরা দেখতে পাচ্ছি, একটা মাল্টেস আর এইটা কি কবুতর ভাই?
এটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান।
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান।
হ্যাঁ, ওটা ভাই মাদি হবে ভাই।
নর না মাদি এটা? আচ্ছা, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানটা মাদি হবে। আর মাল্টেসটা কি?
ওটাও মাদি হবে ভাই।
দুইটাই মাদি হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম বয়স?
হ্যাঁ, ওটা হলো সেম অ্যাডাল, এটা সেম অ্যাডাল, ওটা 2-1 পর পড়ছে, 2-3 পর পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো 2 দিন পর পড়ছে কোনটা?
ওই যে মুন্ডিয়ানটা, ওটা সেম অ্যাডাল, 6 পরে আছে।
মুন্ডিয়ানটা। আর এটা? আচ্ছা আচ্ছা, এইটা কত? এই ব্লুবার মাল্টেসটা কত?
একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 1200 টাকা।
কত? মাত্র 1200 টাকা ব্লুবার মুন্ডিয়ান, ব্লুবার মাল্টেস।
1200 টাকা,
আর এই ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কত?
মাত্র ভাই 7000 টাকা।
7000 টাকা। এইটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান একদম থাকবে ভাই, দামাদামি করা যাবে না, ফিক্সড।
হ্যাঁ একদম ভাই ফিক্স।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। তো এই কবুতরটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের মধ্যেই স্পেঞ্জেল কালারের গোরগরীয় পোটার না ভাই? এটা গোরগরীয় পোটার।
হ্যাঁ হ্যাঁ, গরগরি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা কবুতর। আর এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফুল রানিং নর তো ইনশাল্লাহ আশা করছি।
ফুল রানিং, বিডিং গ্যারান্টি আছে। কারো কাছে যদি মাদি থাকে আমার কাছে মাদি বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি মাদি সেল করে তাহলে আপনার কাছে সেলও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাইতেছে আপনাদেরকে, দেখেন আপনারা। যদি কারো কাছে বিক্রি করার মতো মাদি থাকে বিক্রি করতে পারেন, আর যদি কেউ কিনতে চান এই নটটা কিনতেও পারবেন। দাম কত ভাই এই নটটা?
মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। তো দর্শক বন্ধুরা, অনলি 2500 টাকার বিনিময়ে একদম রেয়ার একটা কালারের এই দেখেন আপনারা স্প্যানিশ গরগরীয় পোটার নিতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে দেখেন ব্ল্যাক বিউটি, তো দেখতেই পাচ্ছেন নটটা ইতিমধ্যেই ডাক শুরু করে দিছে, একদম ডাকের একটা নট। এবং মাদিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটারই গেট আপ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটাও কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো,
ফুল রানিং, ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ। কতদিন লাগবে এটা আবার ডিম দিতে?
সর্বোচ্চ এক সপ্তাহ ভাই, এক সপ্তাহ।
সর্বোচ্চ মাশাআল্লাহ। তো এনামুল ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, মাত্র 250 টাকা ভাই, 250 টাকা।
কত? এটা কেমনে কি,
একটা শর্ত আছে, যে প্রথমে 5 জোড়া মাল অর্ডার করবো তার জন্য 250 টাকা।
মানে যে কোনো 5 জোড়া?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে এটা গিফট স্বরূপ আপনাদের জন্য থাকবে। মূলত আপনারা জানেন যে কবুতরটার কোয়ালিটি আপনারা দেখেন ভালোভাবে, 250, 500, 1000, 1500 টাকা এরকম কবুতর আসলে পাওয়া যায় না, মোটামুটি 2000 2200 টাকা লাগে। তো যারা একসঙ্গে 5 জোড়া কবুতর নেবে, এনি ফিজন, যে কোনো কবুতর 5 জোড়া যিনি একসাথে কিনবেন, তার সাথে চাইলে এই জোড়াটাও আপনি নিতে পারবেন মাত্র 250 টাকার বিনিময়ে।
250 টাকা।
ব্ল্যাক বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি কবুতর 250 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
ব্ল্যাক বিট।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বোল্ডার শৌখিন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা, এই যে দেখেন এখানে নর, এই কবুতরটা নর ভাই, হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখেন এটা নর আর ওইটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ, এটা নয়,
দুইটা কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা আপনারা দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে কবুতর। ডিম বাচ্চা করা ভাই,
রানিং ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই ডিম বাচ্চা করে।
নিজের ডিম নিজেই করে মাশাল্লাহ।
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
সুপার ডিসকাউন্ট মাত্র 3500 টাকা।
3500 টাকা এই পেয়ারটা মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সুপার ডিসকাউন্টে কবুতরগুলো পাচ্ছেন। দেখেন মাত্র 3500 টাকায় বোল্ডার শৌখিন ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দেখতেই মন চায় ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্যানাডিয়ান না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
গ্যানাডিয়ান, স্প্যানিশ গ্যানাডিয়ান। এই যে মাদিটা, ঠিক আছে, পিছনে মাদিটা দাঁড়ায় গেছে। আমি মাদিটাকে একটু জুমিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সামনেটা হচ্ছে আপনাদের নর কবুতর, নরের ঝুলটা দেখছেন তো মাশাআল্লাহ, একদম দেখার মতো, ঠিক আছে। ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ ফুল রানিং, ফার্স্ট টাইম ডিম দিছে।
ফার্স্ট টাইম ডিম দিছে ভাই, ডিম দিছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম পারছে এই পেয়ারটা, যদি পছন্দ হয় ভালো লাগে, আমি একটু লড়াই দিই নরটা। এই যে দেখেন এটা নর, ঠিক আছে। এই যে নর ডাক দেখছেন, নরের ডাক দেখেন আগে, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই যে হাড়িতে আপনারা ডিম দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে অলরেডি, আরও একটা পারবেন ইনশাআল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন। এনামুল ভাই, কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, মাত্র ভাই 4500 টাকা।
4500 টাকা। দর্শক বন্ধুরা, 4500 টাকার বিনিময়ে স্প্যানিশ গ্যানাডিয়ান পোটার ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ পাবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটার ডাক কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, খুব চমৎকারভাবে ডাকে। এটা হোয়াইট মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া।
হ্যাঁ, হোয়াইট মুন্ডিয়ান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা হাড়িতে কি ডিম আছে?
না, ডিম দিব,
আচ্ছা, ডিম দেয় না এখন, ব্রিডিং চলতেছে হয়তো।
ব্রিডিং চলতেছে,
আস্তে কিভাবে বাড়িটা মারছে দেখছেন, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এবং অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাগ্রেসিভ, ডিম বাচ্চা করা রানিং কবুতর। দর্শক বন্ধুরা আমি মাদিটাকে একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা।
মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে।
তো এনামুল ভাই, এই মুন্ডিয়ান জোড়াটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, ভাই কেজি দরে বেচে দেবো ভাই।
কেজি দরে কবুতর মানে কি কন, মাত্র 4500 টাকা মুন্ডিয়ান কবুতর, একদম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 4500 টাকা ভাই, 4500। হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা সাদা মুন্ডিয়ান রানিং কবুতর 4500 টাকার বিনিময় ইনশাল্লাহ নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন, কালো শৌখিনের একটা জোড়া।
হ্যাঁ শৌখিন
দর্শক এই যে দেখেন, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন
ভাই, বেশি নাড়াচাড়া দেন না, তাহলে গেট আপ দেখা যাবে না, মারামারি করবে। একদম টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ডান দিকে যেটা আছে এটা কি মাদিটা, আর বাম দিকেরটা নর কবুতর, দুইটাই মাদি।
হ্যাঁ এটা মাদি, ওটাও মাদি ভাই। ওই যে এর আগে যে পেয়ারটা দেখালাম না, ওটার কপালটা খারাপ, দুইটা করে মাদি বাইর হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, মানে আগে যে পেয়ারটা দেখাইছিলেন ওই কবুতরটার বাচ্চা মাদি বের হয়, ওই বাচ্চা এগুলো আর ওগুলো একসাথে আনা মনে হয় না?
ঠিক আছে। হ্যাঁ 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 দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো গেট আপটা দেখেন দর্শক বন্ধুরা আপনারা। তো মাদিগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির, যদি কারো সিঙ্গেল মাদি লাগে নিতে পারেন, অথবা কেউ চাইলে দুইটা মাদিও একসঙ্গে নিতে পারেন। এনামুল ভাই, মাদিগুলো পার পিস কত করে?
হ্যাঁ জি ভাই, পার পিস মাত্র 2500 টাকা, 2500 টাকা করে।
পার পিস 2500 টাকা এক একটা।
হ্যাঁ, আর দুইটা মাদি একসাথে নিলে সুপার ডিসকাউন্ট দেবো ভাই, এটা গোপনে রাখলাম ভাই।
কত কত গোপনে রাখছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গোপন তথ্যটা ইনশাল্লাহ ভাই বলবে আপনাদেরকে, দামাদামি করে নিতে পারবেন।